হরে কৃষ্ণ, জয় শ্রী ঝড়ি ঠাকুর কি। তো ভক্তবৃন্দের নিবেদন, আমাদের আগামীকাল ঝড়ু ঠাকুরের শ্রীপাঠে আমরা যাব পিকনিক উদ্দেশ্যে। তো অনেক ভক্তরা আমাকে বলেন, প্রভু ঝড়ি ঠাকুর বিষয়ে যদি একটু বলেন তো খুব ভালো হয়। তো ঝড়ি ঠাকুর তিনি কত মহান ভক্ত ছিল এবং তিনি কি আদর্শ রেখে গেছেন এবং চৈতন্য মহাপ্রভুর কেন এত কৃপা তিনি পেয়েছেন, তিনি এমন কি মহান গুণের জন্য আজ চৈতন্য চরিতামৃতে তার সেই মহিমা আজ জগতে দেখা গেছে। হরিদাস ঠাকুর তার কাছে গেছিলেন, দ্বিতীয় তিনি স্বপ্ন আদেশে তিনি দীক্ষাপ্রাপ্ত হন এবং তাকে ভক্তির মাত্রা অর্থাৎ তিনি কতটা নিষ্ঠা সহকারে ভক্তি করতেন, সেই ভক্তির জন্য তাকে কত প্রহার করা হয়। প্রহার মানে মৃত্যুবাদ, তিনি মরেই গেছেন, কিন্তু হরিদাস ঠাকুরের দিব্য নামের প্রভাবে তিনি আবার জীবিত হয়ে যান। তার স্ত্রী তিনিও হরিমালী, তিনিও তার স্বামী প্রতি সতী নারীর কতটা কর্তব্য এবং সতী নারী তার স্বামীর জন্য কিনা করতে পারেন। দ্বিতীয়ত ভক্ত তাদের জীবনে কত কষ্ট আসে এবং তিনি একের পর এক কিভাবে কষ্টের মধ্যে দিয়ে তিনি ভগবানকে কোনো কোনোদিন ভোলেননি। আর কালিদাস যিনি উন্নত, অত্যন্ত উন্নত একজন বণিক পরিবার, অর্থাৎ রঘুনাথ দাস গোস্বামীর কাকা, তো তিনি এত উন্নত সুবর্ণ বণিক হয়েও সেই ঝড়ি ঠাকুরের বাড়িতে তার উচ্ছিষ্ট খেতে কেন গেছিলেন এবং তিনি উচ্ছিষ্ট দিতে চাননি, তবুও তিনি তাদের বাড়ির থেকে লুকিয়ে তার উচ্ছিষ্ট খেয়ে এসেছিলেন। আজ এই উচ্ছিষ্ট খাওয়ার জন্য স্বয়ং মহাপ্রভু এই কালিদাসের কেউ নিতে পারত না মহাপ্রভুর চরণোদক। যখন তিনি জগন্নাথ মন্দিরে প্রবেশ করতেন তার চরণ ধুয়ে যেতেন সেখানকার, কিন্তু তিন তিনবার এই কালিদাস নিয়েছেন। কারণ ভক্তপদ ধুলি, ভক্তপদ জল, ভক্তভুক্ত অবশেষ তিন সাধনের বল। বল মানে শক্তি, কোনো জিনিস কোনো কিছু উঠাতে গেলে শক্তি লাগে, ঠিক সেরকমই ভগবত ভক্তি এটা অত্যন্ত দুর্লভ বস্তু। এবং এই ভগবত ভক্তি যাজন করতে গেলে কোটি কল্প অর্জিতম পুণ্য, কোটি কোটি কল্প অর্জিত পুণ্য, মনুষ্যানাং সংস্কৃত যৎকৃত যততি সিদ্ধায়ে, সিদ্ধরও পারে না, যত তপে সিদ্ধানাম, তাদের থেকে দুর্লভ। সেই জন্য বহুনাম জন্ম নমন্তে জ্ঞানমান প্রপদ্যতে, বহু বহু জন্ম পর জ্ঞান ব্যক্তিরও এই ভগবত ভক্তি পায় না। ভগবত ভক্তি পাওয়া তো দূরের কথা, জ্ঞানমান বাসুদেব সর্বমিতি সমাত্মা সুদুর্লভ। ভগবান কৃষ্ণ যে বাসুদেব, ইনি যে ভগবান, সেটাই তারা জানতে পারে, জানা মাত্র তাকে মহাত্মা বলা হয়। তো এই ঝড়ি ঠাকুর তিনি কত কঠিন পরিস্থিতি থেকে, আমরা দুর্জভক্ত জানি, মহানিত্যানন্দ মাথা ফাটিয়েছিলেন, কিন্তু হরিদাস ঠাকুরকে বাইশটা বাজার মেরেছিলেন। আর একজন আছেন এই ঝড়ু ঠাকুর, তাকে এমন প্রহার করেছিলেন তিনি অচৈতন্য মৃত্যুবাদ মরেই গেছিলেন।
আরেকটা জানি সুবুদ্ধি খান, তাকেও কিভাবে প্রহার করার পরে এবং তাকে কীভাবে ধর্মচ্যুত করা হয়েছিল। আরেকজন ভক্ত তাকে খুব প্রহার করেছে, কনক দাস, দক্ষিণ ভারত, উডুপি কৃষ্ণ। এরকম ভক্তদের জীবনে আপনারা দেখবেন যে কত কঠিন পরিস্থিতিতে তাদের নিষ্ঠা কত সুন্দর ছিল। তো আমাদের এই ঝড়ি ঠাকুর, তার গ্রাম ছিল ভেদপল্লী, আমরা যেটাকে ভেদদোলবাড়ি বলি, ব্যান্ডেল থেকে যেতে হয়। তিনি অত্যন্ত দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন। দরিদ্র মানে খুব দরিদ্র, এবং ভূমালি, ভূমালি মানে তারা মালি, মাঠে কাজ করতেন, ফুলে এ করতেন। এবং শুধু তাই না, ছোটবেলায় তার পিতৃবিয়োগ ঘটে। পিতৃবিয়োগ ঘটার পরেও একজন মা, তাতে তারা ছিল নিচু জাতি, খুব কষ্টে এই ভুই ভুই আমাদের এই ঝড়ু ঠাকুরকে বড় হতে হয়েছিল। দ্বিতীয়ত মাতৃভক্তি কাকে বলে এই ঝুড়ি ঠাকুর থেকে ঝড়ু ঠাকুর থেকে শিখবেন। তার মায়ের অন্তিম ইচ্ছা হয়েছিল ঠিক শরীর ছাড়ার আগে, তখন তিনি সম্পূর্ণ বৃদ্ধ হননি, কিন্তু আমি একটু নবদ্বীপ ধাম দর্শন করব। ঝড়ু ঠাকুর কী করলেন, তাকে নবদ্বীপ ধামে নিয়ে গেলেন। আর ঝড়ু ঠাকুর তাকে নবদ্বীপ ধাম নিয়ে পুরা দর্শন করালেন। দর্শন করে তারপর যখন ফিরবেন, অন্তিমে তার মা মারা যায়। তিনি অত্যন্ত ব্যথিত হয়ে যান। এবারে এত গরিব, কি করে তার মাকে সৎকার্য করবেন, দাহ কার্য করবেন, অন্ত্যেষ্টিক্রিয়া বলা হয়, দাহ কার্য করবেন। তখন তার কাছে কোনো পয়সা ছিল না। যখন পয়সার অভাবে তিনি তার মাকে দাহ কার্য করতে পারলেন না, তখন তিনি তার মার শরীরটাকে গঙ্গায়, সলিল সমাধি বলে, গঙ্গায় ছেড়ে দিয়ে আসলেন। তিনি অত্যন্ত দুঃখী হয়ে যান। তারপরে তার মায়ের যে ব্যাগ ছিল, ছোট যে টোপলা বলতো, তার ভিতর খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের চিত্রপট ছিল, তখন তো হাতে আঁকা হতো। সেই চিত্রপটটা তার মা সেবা করতেন। তারপর ঝড়ি ঠাকুরের চিত্রপটটা নিয়ে যখন বাড়িতে চলে আসেন, খুব মনের দুঃখে এনে তিনি চিত্রপট সেবা করেন। কিন্তু চিত্রপট সেবা করতে সমস্যা ছিল এটাই যে, বিশেষ করে তখনকার রাজা নাম ছিল বক্রেশ্বর শর্মা, তারই শুধু চিত্রপট সেবা যদি কোনো শূদ্র করে, নিচু জাতি করে, ব্রাহ্মণরা গিয়ে কমপ্লেন করে, আরে উনি শূদ্র হয়ে ব্রাহ্ম ভগবানের পূজা করছে, ভগবানের চিত্রপটের সেবা করছে। যেমন কাশীতে, কাশীতে রুইদাস তিনি সেবা করতেন, বিশেষ করে আমরা তুলসীদাসের কথা শুনছেন, তিনি সেবা করতেন। রাজা কমপ্লেন করে এবং সেখানে প্রমাণ করা হয়, এবং তুলসীদাসকে চামড়া কেটে তার ভিতরে, চামড়ার ভিতরে আগের জন্য ব্রাহ্মণ ছিল, তাকে পৈতা দেখাতে হয়। এবং শুধু তাই না, ব্রাহ্মণ সেবা করতে পারবে না বলেছিল, যদি নন্দী তুলসীদাসের হাতে ভাত ডাল সবজি খায়, নন্দী পাথরের সবজি, তাহলে সে সেবা করতে পারবে। সেই নন্দী সেবা করেছিলেন, পাথরের নন্দী এখনও আছে, এই নন্দী এখনও আছে কাশীতে। তুলসীদাসের হাতে ভাত ডাল সবজি খেয়েছিলেন মহাপ্রসাদ। তো এমন অত্যাচার। তো যখন কিছু লোক গিয়ে রাজার কাছে কমপ্লেন করলো, হে রাজামশাই, এ নিচু জাতি। এবং তখন সেই বক্রেশ্বর শর্মা, শর্মা মানে ব্রাহ্মণ টাইটেল, তিনি এই বক্রেশ্বরকে, এই ঝড়ু ঠাকুরকে বাড়ির থেকে তাকে বন্ধন করে নিয়ে আসেন। এনে তিনি প্রচণ্ড প্রহার করে, নিজে হাতে প্রহার করে, অন্য লোক দিনা, বেত্রাঘাত, প্রহার মানে অন্য না, বেত্রাঘাতে আঘাত দিতে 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 এই ঝড়ু ঠাকুর মৃত্যু, চেতনা চলে গেছে। তারপর সবাই জানে মারাই গেছে। তখন এই বক্রেশ্বর শর্মা তিনি কয়েকটা লোক দিয়ে ওকে দূরে ফেল, মানে ওকে পোড়ানো হয়নি, ওকে দূরে গৃহের থেকে বাইরে ফেলে দেওয়া হয়, যেমন আমরা নোংরা ফেলে দিই। আর যখন ঝড়ু ঠাকুরের স্ত্রী